আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তো সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি তো খুবই ভালো লাগে। আর বৃষ্টি হলে তো খিচুড়ি খেতে মন চায়, স্পাইসি খাবারগুলো কিন্তু বৃষ্টি হলে খেতে মন চায়, তাই না? তো যেই ভাবা সেই কাজ। আর আমার বাচ্চারা নাই, নানু বাসায় বেড়াতে গেছে, পূজার বন্ধ, স্কুল ছুটি। তো উপরে চলে আসলাম, এই যে এদিকে আমার খিচুড়ি কিন্তু আমি আগেই বসাই দিছিলাম। আর ডিম ভেজে নিব, আর বেগুন ভর্তা করবো, লোটে শুটকি ভুনা করবো। তো আমরা তো এটা দিয়ে খাবো, কিন্তু আমার ছেলেটা কী দিয়ে খাবে সেটাই চিন্তা করতেছি। যাই আমরা খাওয়া দাওয়া শেষ করে নিচে যাব, দেখবো আম্মা কী রান্না করছে। আম্মা যখনই কি চিকেন রান্না করে ওদের জন্য কিন্তু রেখে দেয় যে আমার নাতিরা এসে খাবে, এক দুই পিস ওদের জন্য রেখে দিবেই। আর আমার শ্বশুর শাশুড়ি, আমার দেবর ভাসুর আমাকে অনেক ভালোবাসে, ওরা খুবই ভালোবাসে। আর আমরা মিলেমিশেই থাকি, আমরা সবসময় মিলেমিশেই থাকতে চাই। আমাদের ভিতরে ঝগড়া হয়, আবার মানে খুনসুটি হয়, পর কতক্ষণ পরে আবার আমরা সবাই মিলে যাই, আমাদের ভিতরে কেউ রাগ অভিমান রাখি না। আর আমি এটাই চাই, এই দুই দিনের জিন্দিগিতে কিছু করতে চাই না, সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে চাই, যাতে সবাই মৃত্যুর পরে বলতে পারে না আমার ভাবিটা ভালো ছিল বা আমার বৌমাটা ভালো ছিল। যদি একবার মরার পরেও তারা আমাকে স্মরণ করে যে না সে খুব ভালো একজন মানুষ ছিল, এতটুকুই আমার জন্য যথেষ্ট। অথবা এমন কিছু করে যেতে পারবো না তাদের জন্য, কিন্তু মরে গেলে আমাকে স্মরণ রাখলে হবে, আমার কথা মনে করে দুই আল্লাহর কাছে দুইটা কথা বললেই হবে, আর কিছু দরকার নাই। তো কিছু তো নিতে পারবো না, খালি হাতে যাবো, শূন্য হাতে আসছি শূন্য হাতে নিয়ে যাবো, কিন্তু ভালো একটা সম্পর্ক, ভালো একটা মানে দায়িত্ব দিয়ে বা দায়িত্ব নিয়ে যেতে চাই, যাতে আমার দায়িত্বটা তারা সারা জীবন মনে রাখে। আমি যেভাবে তাদের জন্য করছি বা তাদেরকে আগলায় রাখছি, পুরো ফ্যামিলিটাকে মনে করেন সুন্দর করে গুছায় রাখছি, এতটুকু থাকলেই হবে, আর কিছু দরকার নাই। তো এদিকে আমার রান্না বাড়া শেষ হয়ে গেছে, এই যে আমি রান্না হয়ে বেগুন ভর্তা শুটকি আমার হয়ে গেছে। আজকে যেহেতু বাচ্চারা নেই আমরা এটাই খাবো, আর দুজন কিছুই লাগবে না, হালকা পাতলা খাবার হলে চলে। আর বাচ্চারা না থাকলে আসলে কিছুই ভালো লাগে না। মাঝে মাঝে চিন্তা করি দুটো মেয়ে আছে, ওরাও তো একটা সময় বড় হলে ওদেরকে আমি পরের ঘরে চলে যেতে হবে, আমি কীভাবে থাকবো আমার মেয়েদেরকে ছাড়া? আমার এটা ভাবতেই আমার খুব খারাপ লাগে। যখন ওরা নানুর বাড়িতে চলে যায় আমার কিন্তু খুবই খারাপ লাগে, আমার খুবই অসহ্য লাগে, কিন্তু বলতে পারি না। তারপরে বাচ্চারা বেড়াতে যেতে চায়, খুব চিন্তা, খুব মানে ইমোশনাল হয়ে যায় মেয়েদের কথা চিন্তা করলে। আমি আমার মেয়েদেরকে অনেক ভালোবাসি। আমি কিন্তু আমার বাবা মার কাছ থেকে চলে আসছি, আমার বাবা মাও কিন্তু এখন একা। যাক, এটা হলো এটা হলো প্রকৃতির নিয়ম, এভাবে আল্লাহ হয়তো বা সৃষ্টি করছে, এভাবে আমাদেরকে মেনে যেতে হবে, কিচ্ছু করার নাই। তারপর যাতে আল্লাহ আমার মেয়ে দুটোর কপালে ভালো নেককার ইমানদার স্বামী দেয়, আর কিছুই চাই না। ওরা যাতে ভালো একটা জীবনসঙ্গিনী পায়, নিজের পায়ে দাঁড়াতে পারে, ভালো কিছু কি করতে পারে, আমার মতো সবাইকে নিয়ে আগলায় ভালোবেসে সবার সাথে থাকতে পারে। তো এদিকে আমার রান্না শেষ, ছেলেটা দেখেন কি করতেছে, আমরা দুজন খাবো। ছেলেটার জন্য একটু চিন্তা করে গেলাম তো ওকে কী খাওয়াবো, ও একদম কিছু খেতে চায় না, এটাই একটু প্রবলেম। ও একটু চিকেন হলেই খায়।
তো আমি আমার হাজব্যান্ড খাইতে বসে পড়লাম, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এদিকে বিকালে আবার চাচির বাসায় গেছিলাম, মানে আমার চাচি শাশুড়ির বাসায়। চাচি আবার বুট রান্না করতেছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো চাচি আবার বুনি মাখা খাওয়াবে, তো বসে ছিলাম। চাচি বলতেছে বস খাওয়া দাওয়া করে যা। আমরা শ্বশুরবাড়ি সবাই কিন্তু মিলেমিশে থাকি, আমাদের এক পরে সুন্দর মিলেমিশে থাকি। কেউ কোনো প্রবলেম হলে সেটা সবাই সাথে সবাই শেয়ার করি, কোনো সমস্যা হলে সবাই একসাথে মিলে সেটা সমাধান করে। শ্বশুরবাড়ি মিলেমিশে থাকাই কিন্তু ভালো। আর শ্বশুর আমার শ্বশুরবাড়ির লোকগুলো খুবই ভালো, আমরা সবাই ভালোভাবে থাকি, মিলেমিশে থাকি, কোনো ঝগড়া নাই। কোনো ঝগড়া যাই হয় হয় নাই বললে মিথ্যে বলা হবে, ঝগড়া হয় কিন্তু আবার কতক্ষণ পরে সবাই মিলে যাই। ঝগড়া হবে, পৃথিবীর প্রত্যেকটা ফ্যামিলিতে ঝগড়া হয়, তারপর সবাই মিলেমিশে থাকে, এটাই স্বাভাবিক। তো এদিকে এটা রাত্রে পায়েস রান্না করছিলাম, গরুর দুধ ছিল, আমার থেকে নিয়ে আসছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজ চ্যানেলকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতার সামনে আগে যেতে চাই। এত কষ্ট করে ভিডিও বানাই না, আপনারা যদি না সাবস্ক্রাইব করেন তাহলে কীভাবে।